বিজয়নগরে দুই ব্যবসায়ীর দোকান আগুনে পুড়ে ছাই। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিশুপুর ইউনিয়নের ছতরপুর গ্রামে অজ্ঞাতভাবে আগুন লেগে দুটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। পনেরোই জানুয়ারি বুধবার ভোররাতে আনুমানিক রাত পৌনে তিনটার দিকে এ ঘটনা ঘটে। ছতরপুর চৌরাস্তা মোড়ের মোহাম্মদ আব্দুল কাদের সরকারের মুদিমালের দোকান ও আব্দুর রহিমের ফার্নিচারের দোকান পুড়ে ছাই হয়ে যায়। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে। প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এতে ব্যবসায়ীদের আনুমানিক দশ লক্ষ টাকার অধিক অর্থ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা জানিয়েছে। সবকিছু হারিয়ে এখন নিঃস্ব তারা।
আমি রাত্রে দশটা দোকান বন্ধ করে বাড়িতে গেছি। রাত্রে পৌনে তিনটার সময় যায় আমার নাতিটাকে তুলছে, আবার দোকানে আগুন লাগছে। আসে দেখি বিরাট শেষ। ফায়ার সার্ভিস আসছে, আগুন নিভে গেছে, যতটুকু ছিল।
ফায়ার সার্ভিস কি সাথে সাথে আসছিল?
সাথে সাথে ওই মানে শেষ সময় এরা ফোন পাইছে, তখন আইসে আর কি। এক দোকান ছাড়ার আমার কোনো চলার অবলম্বন নাই,
বলেন আপনি। এটাই শেষ সম্বল ছিল না?
এইটাই শেষ সম্বল ছিল আমার, আর চলার কোনো আর কোনো সম্বল
সম্মানিত দেশবাসীর কাছে আকুল আবেদন।
আচ্ছা, এই বিষয় নিয়ে আপনি কোথাও কারো মাধ্যমে বা কিভাবে অগ্নিকাণ্ড ঘটেছে খুব নেই না?
না। না, কারো কোনো না, কারো প্রতি আমার কোনো ক্ষোভ নাই। না না, আমি আল্লাহর এক আল্লাহ ছাড়া আর কেউ জানে, আল্লাহই ভালো জানে।
এতে কি পরিমাণ আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে?
প্রায় দশ লক্ষ টাকার উপরে
দশ লক্ষ টাকার মতো না? এই দোকানটা তো টোটালি একবার নিঃস্ব হয়ে গেছে।
নিঃস্ব হয়ে গেছি আমি।
আমার চার লক্ষ টাকার মতন হয়ে গেছে।
কি কি বলতে আপনার এখানে?
পানি বক্সার দুইটা, সুবা একটা, কাঠ, বিভিন্ন কাঠ, কুন্দাইল বুন্দাইল আসিল মাল।
গতকাল রাত দুইটা চুয়ান্ন মিনিটের সময় আমরা সংবাদ পাই বিজয়নগর উপজেলা ছতরপুর বাজারের নিকটবর্তী চৌরাস্তার মাথায় দুইটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে বিজয়নগর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুনটাকে নিয়ন্ত্রণে আনে। উক্ত আগুনের সূত্রপাত আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে এবং ওই আগুনে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
এ বিষয়ে বিজয়নগর উপজেলার ফায়ার স্টেশনের ওয়্যারহাউস ইন্সপেক্টর ওয়াসি আজাদ জানান, রাত দুটা চুয়ান্ন মিনিটে একটি মহিলার ফোন কলের মাধ্যমে খবর পেয়ে তৎক্ষণাৎ আমাদের দুটি ইউনিট আগুন নিভাতে যায়। দুটি ইউনিট দুপাশ দিয়ে কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। এরই মধ্যে সরকারি স্টোর পুরোপুরি পুড়ে যায় আর একটি ফার্নিচারের দোকানের আংশিক ক্ষতিগ্রস্ত হয়। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। হাসনাতুজ্জাহান হিমু, নিউজ ডেস্ক, দৈনিক খোলা চোখ।